নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর এশকের ভান্ডার। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর এশকের ভান্ডার। নবী দু জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার। নবী দু জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর এশকের ভান্ডার। নবী দু জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার। নবী হলেন মোদের ঈমান, আশেকগণ হও রে আগুয়ান। নবী হলেন মোদের ঈমান, আশেকগণ হও রে আগুয়ান। না থাকলে ঈমান তোমার পাবে না শাফায়াত তাহার। না থাকলে ঈমান তোমার পাবে না শাফায়াত তাহার। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর এশকের ভান্ডার। নবী দু জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার।